জয় সোনা মায়ের জয়। আর কতগুলো ভক্ত আছে মা? অনেকগুলো আছে, আরো আসছে না? এবার কটা বাজছে এখন? কটা বাজছে? কটা বাজছে মা? 12:30।
বেশি নেই, অল্প।
এই মা আর বাবা। বাবা তুমি কোথা থেকে এসছো বাবা?
ଓଡ଼ିଶା।
উড়িষ্যা। বাবা প্রথম আসছো বাবা, উড়িষ্যা ভাষা বলো বাবা একটু।
উড়িয়া ভাষা।
ওড়িয়া ভাষা।
ଓଡ଼ିଆ ଭାଷା। ମା ପାଖକୁ ଆସିଥିଲୁ, ଆଉ ଏଇ ମୋ ସ୍ତ୍ରୀ ଦେହ ଖରାପ ଥିବାରୁ ମୁଁ ମାଆଙ୍କ ପାଖକୁ ଆସିଛି। ବହୁତ ଔଷଧ ଖର୍ଚ୍ଚ କରିସାରିଲିଣି, ହଇରାଣ ହେଇଗଲିଣି। ସେ ଆଉ ଲାଷ୍ଟକୁ ମାଆଙ୍କ ପାଖକୁ ଆସିବାକୁ ପଡ଼ିଲା।
বুঝি পেলো, বুঝলে বলে কি বললো? বলছে কি অসুস্থ, অনেক টাকা পয়সা খরচা করেছে, লাস্টে মার কাছে এসছে আমার কাছ থেকে শুনে, বুঝলে?
অসুস্থ আছে, অনেক টাকা খরচা করেছি, তাই জন্য মায়ের কাছে এসছি। বাবা এই ভাষা বললো, আর বাবা ওড়িয়া ভাষা বললো। বাবা ওখানে কি করা হয়, কি করেন? আমি বাংলা ভাষা বুঝতে পারছেন?
বুঝতে কুচু কুচু।
হ্যাঁ,
ওখানে কি করেন বাবা?
ବାସ୍ ଚାଲାଛି।
গাড়ির ড্রাইভার,
বাস চালায়।
বাসের ড্রাইভার।
হুম হুম।
কি করে খবর পেলেন মায়ের?
କୋଲକାତା, ଓଡ଼ିଶା।
আমার কাছ থেকে আমি বাসে যাওয়া আসা করি তো এদের বাসে।
কলকাতা উড়িষ্যা ড্রাইভার।
ও এই মা, তুমি কোথায় থাকো মা?
ପାରାଦ୍ୱୀପ।
আমরা বি পুরো ঝড় যেখানে ওঠে পারাদ্বীপ পোর্ট, পুরো লাস্ট আমাদের বাড়ি।
ପାରାଦ୍ୱୀପ। ପାରାଦ୍ୱୀପ।
ওখান থেকে আসছো মা।
হ্যাঁ,
মা অনেক উপকার হয়েছে মা।
আমি আগে একবার ওই বাড়িতে এসেছিলাম, তখন আমার মাথায় কিন্তু প্রেশার ছিল, প্রেশার কমতো না। এখন আমি এই গিরিশ পার্ক থেকে ওষুধ খাই, ডাক্তার আমার প্রেশার মেপে আমাকে বলছে তুমি কি খেয়েছিলে, এরকম আর প্রেশার নেই। আমার মা বি এই নাম জপ করে করে তার বি প্রেশার নেই, জিরো, আমার বি প্রেশার জিরো। প্রথম যখন আমি এসেছিলাম তখন আমি ভয়তে কিছু বলিনি মা, তখন সেদিনকে আর তুমি রেগে গেছিলে খুব, কিন্তু ত্রিশূলে ঝাড়িয়ে দিয়ে আমি কিছু বলিনি, ভয়তে চলে গেলাম। আমার মেয়ে বলছে মা নমস্কার তো হলি না, আমি বলছি মা ভুলে গেছি, রাগ হয়ে গেছে মা।
মায়ের কাছে কিছু বলতে হয় না। এই মা এসছে, মা কোথায় থাকে বুঝতেই পারলেন, অনেক দূর।
হ্যাঁ, বলতে হয় না তো, সবই তো জানছে।
মা, মা তোমাদের ওই ভাষা বলো একটু শুনি।
সবই তো মঙ্গলা মায়ের মতনই হাসিটা।
উড়িয়াতে বলবো, ଆମ ଘର ପାରାଦୀପରେ, ଆମେ ଏଠି ମା ପାଖରେ ଆସିଛୁ।
মা সেদিকে হ্যাঁ,
ମୁଁ କଲିକତାରୁ ମେଡ଼ିସିନ ଖାଏ, ହେଲା ଗିରିଶ ପାର୍କରୁ ଶାନ୍ତନୁ ଘୋଷ ସେଇ ଡାକ୍ତର କତିରୁ। କିନ୍ତୁ ମୁଁ ଏଠି ଆସି ମୋର ପ୍ରେସର ଭଲ, ଗ୍ୟାସ୍ ପାଇବି ଆଉ ମେଡ଼ିସିନ ଖାଉନି, ପୁରା ନର୍ମାଲ କମିଯାଇଛି, ଗ୍ୟାସଟା କମିଯାଇଛି, କିନ୍ତୁ ପ୍ରେସର ପୁରା ଜିରୋ। କିନ୍ତୁ ମୋର ଆଉ ପ୍ରୋବ୍ଲେମ୍ ଅଛି ବହୁତ।
মা আছেন?
হ্যাঁ মা আছে।
জয়
জয়
ଜୟ କୃଷ୍ଣ କାଳୀ ମହାରାଜ।
দিয়ে এই মা এই বাবার বাড়ি বাসেতে যাওয়া আসা করে। এই মাই বলেছে বাবাকে যে তোরা চ, জয় কৃষ্ণকালী মায়ের কাছে চ, ভালো হবো।
ঠিকানাটা দিয়ে
এইভাবেই তো মায়ের নাম ছড়িয়েছে না।
আরো অনেক উড়িয়ারা আসবে, অনেক উড়িয়া লোক আসবে আমার সঙ্গে।
তুমি সবাইকে নিয়ে আসবে কেন?
উড়িষ্যা, হ্যাঁ আসবে আমার সঙ্গে।
ভাষা বুঝতে পারবো না তো।
মানে ওরা কি বলতো, দেখো মা, আমরা যেটা বলি জয় কৃষ্ণ কালী মায়ের জয়, ওই ভাষাটা আমি দু তিনজনকে শিখিয়ে দিয়েছি, কিন্তু ওদের উচ্চারণই হয় না। ওরা কয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মানে সেই কৃষ্ণ বলতে
কৃষ্ণ তো ওতেই হবে, ওতেই হবে।
তাই হবে মা, তাই হবে, তাই হবে, তাই হবে।
হবে। হ্যাঁ ঠিক আছে, এই ডাকে ডাকবে আর কি।
রাম।
জয়।
জয় কৃষ্ণ কালী বাচ্চা কাচ্চা কেউ বিয়ে দেয়নি।
জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে আমার অনেক উপকার হয়েছে। আর এই মাও আগে আমার মন্দিরে এসেছিল, অনেক উপকার হয়েছে।
আমারও হয়েছে।
মা, মা কোথা থেকে আসছো তুমি?
আমি বক্রেশ্বর কাছে দুবরাজপুর থেকে আসছি।
ওখান থেকে আসছো মা। বলো মা, তোমার কি উপকার হয়েছে ছোট্ট করে যদি বলো।
আমার কুকুরটাকে দিল্লিতে নিয়ে গিয়ে চোখ অপারেশন করলো, আপনার কাছে নিয়ে এসেছিলাম, ঝেড়ে দিয়েছিলাম ওইখানে ওই মন্দিরে। তারপর এখন ও দুটো চোখেই দেখতে পাচ্ছে, সুস্থ আছে। আরেকদিন খুব জোর ধাক্কা লেগেছিল, তা মায়ের নাম জপ করে এ করে তাও এখন ঠিক আছে,
ছেলেও এখন ঠিক আছে।
দেখা কুকুরের ছবিটা দেখো।
ছেলেও ঠিক আছে এখন। হ্যাঁ,
বাপি ফটোটা ইয়ে করে না।
মা বলো তোমার কি উপকার হয়েছে?
আমার রাস্তার কুত্তাকে আমি খেতে দিই, 10টা কুকুরকে, একটা কুকুরের গলায় ক্যান্সার হয়েছিল, আমি ভিডিও করে নিয়েছি ক্যান্সার। ডাক্তারকে আমি যেটুকু সামর্থ্য খরচা করেছি, ডাক্তার বলছে আর বাঁচবে না দিদি কুকুরটা। আর 10,000 টাকা খরচা করেছি আমি, চাঁদাও তুলেছি সবার থেকে। মা এখন সেই কুকুর ছুটে বেড়াচ্ছে, যে কি পজিশন আছে ছবিটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে যে কুকুরটা।
দেখাও মা। মায়ের নাম কৃষ্ণ কালী, কৃষ্ণ সমস্তকে ভালোবাসে।
আমি ছবি, হ্যাঁ আমি ফটো স্থাপিত করবো বলেছিলাম, মায়ের কাছে ভালো লাগছে ফটো নিতে এসেছি, মায়ের সাথে দেখা করতে এসেছি জন্য, আমি ভালো হওয়ার জন্য। বাবা তো ছবি কেউ বলেনি কুকুরটা বাঁচবে, ডাক্তার বলছে বাঁচবে না।
আর এটা আমার দিয়ে দেবেন, এইটা
একদম ক্রিটিক্যাল অবস্থা দেখা পরে এত এত পুঁজ রক্ত বার করেছে ডাক্তার, গলা কেটে এত বড় গলা হয়ে গেছিলো। অপারেশন হচ্ছে দেখুন, আমি ধরে অপারেশন দিয়ে দেখুন সে কি, সে কেউ বলেনি বাঁচবে এই কুকুর।
ধর মা, তুই ধর।
কুকুরটার মুখটা দেখা, জায়গাটা দেখা কুকুরটার। আর নল দিয়ে পাইপ দিয়ে ডায়ালিসিসের মতো হয়েছে 10 দিন।
এই যে নল দিয়ে।
সে এখন ছুটছে রাস্তায়, বলছে বাঁচবে না, আপনি কেন পয়সা খরচা করছেন দিদি, শুধু শুধু আপনার
ডাক্তার কি বলেছিল? বাঁচবে না আর। কত টাকা খরচা হয়েছিল মাকে দেখা?
8 থেকে 10 হাজার টাকা।
8 থেকে 10 হাজার।
হ্যাঁ হ্যাঁ বলছে দিদি এরকম বারবার ওরকম বারবারই হবে, আর বাঁচবে না, এরকম ট্রিটমেন্ট করবে আবার হবে, আবার অনেক পয়সা খরচা হবে।
কিন্তু ডাক্তার একদিন জবাব দিয়েছিল বাঁচবে না।
মায়ের নাম জপ করেছে, বলছে মা আমার যদি কুকুরটা ভালো আমি তোমার ছবি এনে স্থাপিত করবো, তার জন্য মাসে দেখা করতে এসেছি, ছবি নিয়েছি,
কই ছবি?
ছবি ব্যাগে আছে মা, এই যে ছবিটা আছে।
গুবলু ছবিটা দিয়ে মা ছেড়ে দে।
কোথা থেকে আসছো মা?
কোন্নগর থেকে এসেছি মা, এই যে দুটো ছবি নিয়েছি, একটা আমার একটা বোনের জন্য।
মা কোন্নগর থেকে আসছে। মা বলেছিল যদি আমার কুকুরটা ভালো হয়ে যায়, জীবে দয়া করে যে জন যেন,
আমি পারবো না ওদের ছাড়া থাকতে মা,
যদি ভালো হয়ে যায় বলেছিল মায়ের ফটো আমি স্থাপিত করব আর মায়ের কাছে এসে পুজো দেবো।
স্থাপিত করবো। হ্যাঁ দেখা করবো, দেখা করতে এসেছি আমার সাথে।
যেখানে একটা পোষ্যকে লিখে দিয়েছিল ডাক্তারে বাঁচবে না, ডায়ালিসিস চলছে বা যেরকম করি, মায়ের নাম জপ করে আজকে কুকুরটা
হ্যাঁ মায়ের কথা, মা আমি আর মেয়ে সারাক্ষণ মায়ের নাম জপ করছি, আমার কুকুরটার জন্য ভালো হয়ে যায়, রাস্তার কুকুর পথ কুকুর আমার।
হয়েছে।
হ্যাঁ মা ঘুরছে, লাফাচ্ছে এখনো, ওই দেখলে ওকে চিনতে পারা যাচ্ছে না।
মা, মা আছে,
জয় কৃষ্ণকালী মায়ের
হ্যাঁ মা আছে, মা
মা চলন্ত,
জয়।
আছে।
মা চলন্ত জীবন্ত।
মুখে মুখে শুধু বলো কৃষ্ণ কালী মায়ের নাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের। পৃথিবী আজ মায়ের জয় জয়কার হবে। মাঝে কলি যুগে আগমন হয়েছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় মা।
এই মা এসেই বলেছে উপকার হয়েছে। একবার সবাই চুপ করো, বলো মা তোমার কি উপকার হয়েছে?
আমার জামাইবাবু যে আগে খুব অসুস্থ ছিল, এখন আগের থেকে একটু ভালো হয়েছে। মানে আগে, এখন কিন্তু কথাটাও বলতে পারছে না, আর কিন্তু আগের থেকে আগে যেমন বিছানা একদম শয্যাশায়ী ছিল, আগে এখন একটু উঠতে পারছে নিজে।
কি ছিল বলো তুমি না?
আর পাইপে আগে খাওয়ানো হতো, সে বন্ধ হয়ে গিয়ে এখন মুখে খেতে পারছে।
কবে এসেছিলে মা?
এই গত আপনার ইয়ে গোপালের যেদিনকে জন্মদিন গেছিল, হ্যাঁ সেদিন এসেছিলাম, ওই মন্দিরে এসেছিলাম।
আমার গোপাল সেদিন এসেছিলে ওই মন্দিরে? কোথা থেকে আসছিলে মা?
আমি শ্রীরামপুর থেকে আসি।
শ্রীরামপুর থেকে এসে একটু ভিডিওটা দেখাই। এই যে এই মায়ের, ইনি হচ্ছে জামাইবাবু, মা ফোনটা নিয়ে এসছে।
আগের থেকে এখন একটু ভালো আছে, অনেকটাই ভালো আছে এখন, অনেক ভালো আছে আগের থেকে অনেকটাই।
অনেকটাই ভালো, অনেক ভালো মা, একবার এসছো
এখন চাই, হ্যাঁ একটু উঠতে, হ্যাঁ অনেকটাই।
পরিবর্তন বুঝতে পারছো। শুধু নাম বলেছিলে আমি ছেড়ে দিয়েছিলাম,
না, নাম বলে আপনি ওই ছবি দেখিয়েছিলাম আপনাকে একবার খালি ছবি দেখিয়েছি।
ছবিটা ত্রিশূল দেখিয়ে দিয়েছিলাম।
আর
নাকে নল ছিল, নল দিয়ে খেত, নাকে নল খুলে গিয়ে খাচ্ছে, উঠতে পারছে।
হ্যাঁ জামাই বাড়ি এখন যাদবপুরে আছে, কোন্নগরে বাড়ি, কিন্তু যাদবপুরে সুবিধার্থে ডাক্তারের সুবিধায় যাদবপুরে আছে।
জামাইবাবু কোথায় বাড়ি জামাইবাবুর? মা আছেন?
হ্যাঁ মা আছে, মা আছে, মা চলন তো।
মা চলেন তো? জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের।
মাকে দেখা। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে আমি উপকার পেয়েছি। বলো মা।
আমি অনেক উপকার পেয়েছি। আমি খুব কষ্ট যাচ্ছিল আমার, আমি দুর্গাপুর এসেছিলাম। দুর্গাপুর আমার জন্মস্থান, কর্মস্থান আমার ওখানে করে দিয়েছে মা, দিল্লিতে।
কোথায় মা? দিল্লিতে থাকো, এখনো থাকো?
হ্যাঁ হ্যাঁ, এ আমার ছেলে, বড় ছেলে, আমার বোনের ছেলে, এটা আমার নাতি।
তোমরা দিল্লি থেকে এসছো, কিভাবে ঠিকানা পেলে?
আমি ইউটিউব থেকে মা, আমি অক্ষয় তৃতীয়ার দিন মা 5001 টাকা মন্দিরের জন্য পাঠিয়েছিলাম। প্রত্যেক মাসে আমি যা পারি তাই পাঠাই, আমার যা ক্ষমতা হয়। আমি লিখতে জানি না, পড়তে জানি না। আমি অনেক ফোন করেছি, তোমার টাইম হয় না, কি করবে এখন।
এই মা দিল্লি থেকে আসছে। মা দিল্লিতে কোথায় থাক? আদি বাড়ি কোথায় বললে মা?
আদিবাড়ি দুর্গাপুরে।
দুর্গাপুর। দিল্লিতে থাকা হয়।
হ্যাঁ, দিল্লিতে থাকা হ্যাঁ, না না, এইখানে
তুমি থাকো বেটা ওখানে? পড়াশোনা কি ওখানেই হয়েছে দিল্লিতে? এখানে পড়াশোনা হয়েছে, তারপর তুমি দিল্লি গেছো।
ওখানে কাজকর্ম করি।
সবাই ঠিক আছে মা।
আমাকে একটু ঝেড়ে দাও মা, আমার ছেলেটাকে একটু ঝেড়ে দাও।
দেখো মা, কোনো কর্ম কিন্তু ছোট নয়।
না
এই যে তোমরা দিল্লিতে গেছো, এটা অনেক অনেক। তোমরা দুর্গাপুরে থেকে দিল্লিতে গেছো, ছেলেকে মানুষ করেছো মা, বোঝাই যাচ্ছে তুমি কত কষ্ট করেছো, যেহেতু ওর বাবা নেই, তুমি খুব কষ্ট করে মানুষ করেছো, সবই বুঝতে পারি মা।
না,
এই মা অনেক উপকার পেয়েছে, যেখানে দিল্লি থেকে এসছে মায়েকে দর্শন করতে, কৃষ্ণকালী মাকে।
আমি স্বপ্নও দেখেছি মা, দক্ষিণেশ্বর কালীবাড়িতে তোমাকে দেখেছি।
আজকে আমি
আগে আগে মাকে দেখেছি, মা জলে ডুবে যাচ্ছে গঙ্গায়। আমি দৌড়াচ্ছি ওনাকে বাঁচাবার জন্য, দৌড়াচ্ছি, কিছুতেই পাচ্ছি না ওনাকে, কাউকে বাঁচাতে। আমি কার মেয়ে ডুবে যাচ্ছে? দেখাচ্ছেন রামকৃষ্ণকে, ওনার মেয়ে, ওনার মেয়ে ডুবে যাচ্ছে, উনি ভক্তদের সঙ্গে কথা বলছে। আমি আবার এটাও বলছি। তারপরে আমি খুঁজতে খুঁজতে চলে গেছি, ওই চাতালটা আছে না মা কি দক্ষিণেশ্বর কালীবাড়ি, ওখানে দেখছি খুব ভিড়। ওখানে গিয়ে দেখছি তুমি দৌড়ে এসে আমাকে অন্নপ্রসাদ মুখে ঢুকিয়ে দিলে। আমি তখন
দেখে আবার আমি চলে এসেছি গঙ্গাতে, খুঁজছি ওনাকে, খুঁজতে খুঁজতে দেখছি চারোদিকে জল যাচ্ছে, মাঝখানে একটা ঘর, এইটুকু একটা জানলা, জানলার মাঝখান দিয়েও জল যাচ্ছে কিন্তু ভেতরে ঢুকছে না জলটা। আমি দেখছি ওই মা এইটুকু ত্রিশূলটা এত বড়, বৈষ্ণব দেবী সেজে বসে আছে। আমি বলি দেখ আমি এত খুঁজছি, আর ওই দেখ বৈষ্ণব দেবী সেজে বসে আছে। আমি একা একাই বলছি।
এই মা দিল্লি থেকে এসছে, মা স্বপ্ন দেখেছে মাকে।
হ্যাঁ,
মায়ের তো অনেক রূপ, মা একটাই। মা আমাকেও দেখেছে স্বপ্নেতে, জানি।
দিয়ে আমি সব ভুলে গেছি। আবার ইউটিউবে তোমাকে যখন এই শাড়ি পরে দেখেছি তখন আমার সব মনে পড়ে গেছে একটা একটা করে।
ভক্তরা আমি জানি না, মা হয়তো আমার রূপ নিয়ে হয়তো দেখা দিয়ে আসে, আমি জানি না কেন এটা করছে মা, কেন করে, মায়ের লীলা বোঝা দেয়। তা আমি যেন ভক্তদের, মা যেমন মায়ের আশীর্বাদ নিয়ে যেন ভক্তদের করতে পারি। মা দিল্লি থেকে আসছেন, অনেক উপকার পেয়েছেন। এইভাবে ভক্ত দিনের পর দিন বাড়ছে, কেউ রুখতে পারবে ভক্তদের মা?
কোনোদিন পারবে না। আমি ইউটিউব দেখে মাকে ওই সোনামাকে দেখে আমার বুক খাখা করে কাঁদছিল, কি চুলগুলো ছিঁড়ে দিয়েছে মায়ের, চোখ নষ্ট করে দিয়েছে মায়ের, ওগুলো দেখে আমি যেন কাঁদছি হাউমাউ। এটা কি দৃশ্য দেখলাম আমি ওনার, আমি পুরো ভিডিওটা দেখেছি ওইটা।
জয়
কৃষ্ণকালী
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি প্রথমেই ভক্ত দেখো মা, যারা আমার চরণ ফুল দেয়, যারা আমার চরণে পুজো করে, যারা আমার চরণ ধুয়ে ধুয়ে দেয়, অনেকে জল খায়, সেগুলো আমি বারণ করি। আমি প্রত্যেকটা ভক্তকে বারণ করি, কারণ আমি বলে দিই মা, আমি বারণ করি, শোনে না, বলে মা আমি স্বপ্ন দেখেছি, তুমি তোমার রূপ ধরে বলে এসছো।
তো মানত থাকে, মানত করে।
আমি ভক্তদের বারণ করি, কারণ মাকেও বলি আমাকে এত বড় করিস না, আমি সাধারণ নারী। তা আমি কেন বলি তোমরা বুঝতে পারছো, তোমরা শুধু মাকে ভালোবাসো। আমি তো বলি ভক্তদের যে তোমরা শুধু মায়ের নাম জপ করো। তা মায়ের মুখে কিছু কথা শোনা যাক, বলো মা।
মা, এই যে অনেকেই বলছে যে মাকে কেন পুজো করব, সামান্য নারী, কিন্তু না, আপনি কিন্তু আমাদের কাছে সামান্য নারী নয় মা। আমরা জানি আজকে ভগবানকে পেলাম কি করে, কোথা থেকে পেলাম, তাহলে আমাকে দেখতে হবে কে আগে গুরু, তারপর ভগবান। গুরু আমাদের বলেছে বলে যে এই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রটা কোথা থেকে জানলাম? আজকে মা আমাকে জানিয়েছে, তাহলে মাকে তো আমি পুজো করবই। আমার সেইটাই বড় কথা মা। আর কে কি বললো আমি নিতে যাইনি, তবে আমি জানি ভক্তরা আসবে, আশা ছাড়বে না। যে আমরা নাম জপে যদি এত পাচ্ছি, মায়ের কাছে আমি মাকে দর্শন করতে একবার যাব। এই যে আমি কি আশা নিয়ে এসেছি তা জানিনি, মা জানে, কিন্তু আমার কাছে এটাই যে মা যা করবে সেটাই মেনে নেবো, সেটাই হাসি মুখে মেনে নেবো।
তাই মা বলতে চাইছে যে ভক্তরা যে আসছে, ঘরে বসে নাম জপ করে যে উপকার পাচ্ছে, সে তো একবার হলেও আসবে মাকে দর্শন করতে, যে কৃষ্ণকালী মাটাকে আমরা ঘরে বসে ভিডিও করে মায়ের এত উপকার পাচ্ছি, তাহলে একবার তো মাকে দর্শন করে আসবে। তবে এই যে মন্দির 4 দিন বন্ধ ছিল, এই যে এত অশান্তি হয়েছে, ভক্তদের কি আটকাতে পেরেছে?
পারবে না।
কত ভক্তদেরও তো মেরেছে, স্টেশন থেকেও তো তাড়িয়ে দিয়েছে, রাস্তায় আস্তে আস্তে তাড়িয়ে দিয়েছে। তাই এটা নয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়টাই মা বলতে চাইছে। মা তুমি তো বলেছো ভিডিওতে, তাই তো আমরা জানলাম মায়ের মন্ত্রটা কি, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কই কেউ তো আজ পর্যন্ত উৎপত্তি করলো না। হ্যাঁ, আজকে মহাপ্রভু যারা ভগবানের নাম ছড়িয়ে গেছেন, কে আমরা কৃষ্ণ নামটা কোথা থেকে পেলাম? সেখানে তো মহাপ্রভুই ছড়িয়ে গিয়েছিলেন। ভবতারিণীকে চিনলাম কিভাবে? যেখানে তো মায়ের পরম সন্তান পরমহংসদেব মায়ের সন্তান চিনিয়ে দিয়ে গেছিলেন। যেখানে তারাপীঠের বড় মাকে আমরা কি করে চিনলাম? বামা খ্যাপাই তো চিনিয়ে দিয়ে গেছে। তাই কৃষ্ণকালীর নামটা কিন্তু মা আমাকেই বলেছিল, আমার নাম হবে কৃষ্ণকালী। যখন মাকে প্রশ্ন করেছিলাম, মা তোমার মন্ত্র কি হবে মা, আমি কি মন্ত্র বলে পুজো করব মা তোমার, কি বলবো মায়ের সঙ্গে কি হয়? মা বলেছিল তোমার তুই শুধু একটা কথাই বলিস, আমার মন্ত্র একটাই হবে, প্রথমেই জয় শেষেও জয়। তাই আমি যদি প্রথম থেকে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলতে পারি, তাহলে আমার 7 জন্ম সেই পুণ্যের ফল কিন্তু পাবো। কারণ আমার এই মুখ দিয়ে জিভ দিয়ে আমি কিন্তু সেই নামটা উচ্চারণ করছি, যেখানে কৃষ্ণ আছে কালীও আছে। অনেকজন দেবে জিভে ঘা, জিভে ঘা ক্যান্সার, যেখানে জিভটা সার্জেন করার কথা, কর্ম করতে করতে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জিভের ঘা ক্যান্সার অটোমেটিক ভালো। নামটা মা আমাকে বলেছিল জয় কৃষ্ণকালী মায়ের জয়। যত ঝড়ই আসুক প্রমাণ তো আমি করে দেবই, করে দিয়েছি, আর কিছু বলার নেই, করে আমি দিয়েছি। 6 মাস ভিডিও ছেড়ে 3 মাস ভিডিও ভাইরাল, 3 কোটি মানুষের মঙ্গল হয়েছে শুধু নাম জপ করে ঘরে বসে। প্রমাণ তো আমি করে দিয়েছি, কেউ কি আর মাকে আটকাতে পারবে? কেউ পারবে না। ঘুরে সেই উঠবেই। কলিযুগে ধরাধামে মা এসেছেন এই পৃথিবীর হালটাকে রক্ষা করার জন্যে। মায়ের নাম হচ্ছে কৃষ্ণকালী, মায়ের নামে অর্থ আছে কলিযুগে কৃষ্ণকালী। কলিযুগ তো নেটের যুগ, ভরা ভরা কলির যুগ, কেউ ঈশ্বরকে বিশ্বাসই করে না। তাই বিশ্বাস হয়তো জন্মানোর জন্যেই মা নিজে হয়তো বলেছিল আমার নাম দিবি জয় কৃষ্ণকালী মায়ের জয়। যেখানে মহাপ্রভু যেই কৃষ্ণ নাম ছড়িয়ে গিয়ে আজকে কত পাপি তাপি সব উদ্ধার হয়ে যাচ্ছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
সেখানে কৃষ্ণকালী মায়ের নাম নিও, আমাদের যা যা কঠিন রোগ আছে, যা যা দুঃখ জীবন আছে, মাই উদ্ধার করে দেওয়ার জন্য এসছে। মহাপ্রভু তো যখন কৃষ্ণ নাম রাস্তায় রাস্তায় বলে ফেলেছিলেন, কত ঝড় আসেনি মহাপ্রভুর? হ্যাঁ, তাহলে মায়ের নাম হচ্ছে কৃষ্ণকালী। কৃষ্ণ নাম আমরা করছি, প্রভুর নাম আমরা করছি, পিতা পরম পিতা তার নাম আমরা কিন্তু মুখ দিয়ে উচ্চারণ করছি। তাই যতদিন আমি বাঁচবো, আমাকে যদি কেউ খুনও করে দেয়, সেই রক্তটাও কিন্তু বলে যাবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেশের মঙ্গল করছি, দশের মঙ্গল করছি, মায়ের হাত ধরে মায়ের আশীর্বাদ নিয়ে আমি করে যাব, কেউ রুখতে পারবে না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই বাবা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি। তা বাবার মুখে শোনা যায়, বাবা বলা কি উপকার হয়েছে?
আমি গাড়ি চালাই, মায়ের নাম করি, মায়ের নাম নিতে থেকেই আমার মানে গা শিউরে উঠছে, আমার সমস্ত পুরো একদম মানে ইয়ে হয়ে যাচ্ছে, কাঁপুনি দিচ্ছে। তো যাই হোক, মা আমাকে দেখেছে, তো এতে মানে ফোনে আমার কন্ট্যাক্ট হয়, গাড়ি খুব ভালো চলছে আমার, ভাড়া টাড়া খুব ভালো পাই আমি।
আগে কোনদিন মায়ের কাছে এসছো?
না, কোনোদিন আসিনি, মায়ের নাম নিয়েছি শুধু, নাম নিয়েই হয়েছে।
শুধু মায়ের নাম জপ করে?
হ্যাঁ, মায়ের নাম জপ করেই হয়েছে।
মায়ের নাম জপে কি অমৃত আছে?
আছে, আমি পেয়েছি।
মা, আমি আমার দাদা এটা আমি বলেছি, মাকে দেখিয়েছি, ফোনে
হুম
দেখা একবার এদিকে গিয়ে এসো মা।
পেয়েছি, আমি বলেছি মা, আমরা আমার মা, দাদা, এই ছোটদা, দিদি সব আমাদের ফ্যামিলি এসেছি। সেই 2:30টার সময় উঠেছি মা, 3টের সময় গাড়ি ধরেছি, গাড়ি ধরে এই আসছি মা
এই বাচ্চাটা বলছে হ্যাঁ।
হুম, এটা আমার নাতি।
বলে জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কোথা থেকে আসছো বাবা?
বন্দর থেকে,
বন্দর থেকে। আর আমি বাগনান আমার বাড়ি, আমার ছেলে মেয়ে এগুলো, এটা আমার ভাইজি দাদা।
বাগনান, হাওড়া, হাওড়া বাগনান, হাওড়া বাগনান থেকে।
ওখান থেকে আসছো মা,
হ্যাঁ মা, নাম জপ করে মা আমরা অনেক উপকার পেয়েছি, অনেক উপকার মা।
অনেক উপকার পেয়েছো মা।
মা যেটা চাইছি মানে আমার নিষ্ঠার মধ্যে যেটা আমার মানে আদৌ পাবো সেটাই আমি চাইছি। আমি অন্যায়ভাবে বলছি আমাকে এটা করে দিতে হবে মা, সেটা নয়, আমি পাবো তাহলে আমি সেটা কর্মটা করছি, আমি পাচ্ছি মা, সেটাই।
এই বাবা অনেক উপকার পেয়েছে। বাবা এটা কে বলে? দাদা হয় বলে, দাদা হয়।
আমার দাদা।
মায়েরা এসে ইউটিউবে ভিডিও দেখে বলেছে মায়ের নাম জপ কর। বাবার গাড়ি ভাড়া ছিল না, বসে গিয়েছিল সেখানে, এখনো ফোনেতেই গাড়ি ভাড়া হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মা আর বাবা বলছে কথা বলতে তোমার গায়ে কাঁটা দিচ্ছে। তা অনেক ভক্তরা যখন এখানে পা দেয় না, তার শরীরটা একটা অন্যরকম অনুভূতি হয়।
সত্যিকার।
আর মা শনিবার এসেছিলাম, সেই দৃশ্যটা দেখে গেছি মা, আমার ছেলে মেয়ে আমরা তিনজন এসেছিলাম, তবু বলেছি মা যাবই, ভিডিও দেখতে ছাড়িনি। তবে মা আপনাকে অনুরোধ, আপনি ভিডিও ছাড়বেন, আমরা ভিডিও দেখে আপনার অনেক কিছু পাই, ভিডিওটা ছাড়বেন, আমরা ভিডিওটাতেই সব কিছু মা, তোমার এই যে দর্শনটা পাবো এটাই বড় কথা মা।
মা শনিবারে এসছে, সেই ভয়ঙ্কর দৃশ্য দেখেছে। অনেক ভক্তরা আমাকে জড়িয়ে ধরে কাঁদছে, মা তোমার গায়ে হাত দিল। তবে সেটা আমার কাছে কোনো আফসোস নয়, কারণ কিছু জীবনে করতে গেলে তো ঝড় আসবে। তাই ভক্তরা যে এত উপকার পেয়েছে, মা বলছে মা তুমি ভিডিও করা ছাড়বে না, ভিডিও দেবে। আমি সে আশায় বসে আছি কতক্ষণ। অনেক যেন বলে ভিডিও পেয়ে ঘরে বসে নাম জপ করে, যাদের বুকে যন্ত্রণা করে শুধু মায়ের একটা ফটো বুকে রাখে তাতেই যন্ত্রণা ভালো হয়ে যায়।
মা সেটাই ভিডিও চাইছি আমরা, ভিডিও সেটাই। মা ভিডিওটা যখন পাই, মায়ের যখন কথা শুনি, আমাদের মধ্যে একটা পাওয়ার আসে, আমরা ওইটা পাওয়ার পাই,
এটা অনেক ভক্তরা বলেছে যে মায়ের ভিডিও দেখলে অনেক শক্তি আসে, তোমার এই কথাগুলো শুনলেও আমাদের যে মানে ডিপ্রেশন চলে যায়, শুধু আমরা এই কথা শুনে আমরা অনেক ভালো থাকি।
শক্তি আসে এটাই।
তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একবার দেখিয়ে দিদি, একবার ফাঁক দিয়ে দেখায়। এখনো ভক্ত ওদের জন্য প্যান্ডেল করে দেওয়া হয়েছে যাতে আমার কোনো ভক্তদের কষ্ট না হয়। এখানে সেখানে বসে বসে আছে বাচ্চা নিয়ে। যাক, অনেক লাইন করেছে এখনো। আমি কথা বলতে ভালোবাসি, আমার ভক্ত হাসি মুখে যেন করতে পারি। এখনো দেখে দিদি দেখা একবার, প্রচুর এখনো লাইন আছে। কি বলো একবার বলো সবাই, আবার বলো। দে তোরা দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা এটা একটুখানি ঠেকে দাও মা।
এসি বলেছে, এসি বলেছে আমার অনেক উপকার হয়েছে। বলো মা কি উপকার হয়েছে বলো মা।
আমি উপকার পেয়েছি মায়ের কাছে একবার এসে, আমি উপকার পেয়েছি মায়ের কাছে, আমি আবার এসেছি, আমার একটু উপকার হয়েছে।
কবে এসেছিলে মা তুমি?
আমি এসেছি 3 মাস হয়ে গেল। মেয়ে এসেছিল সেদিন, আপনি কেমন হয়ে গেছিলেন আর নেমে চলে গেছে, দেখা করতে পারিনি। আপনি সেদিন কেমন হয়ে উপরে নিয়ে গেছিলো, তবু আর হলো না।
মানে শরীরটা খুব খারাপ ছিল মনে হয় তো।
হ্যাঁ হ্যাঁ চলে এসেছে।
ওই মন্দিরে গিয়েছিলে?
হ্যাঁ ও মন্দিরে, তারপরে এরকম ঝামেলা।
দিয়ে তুমি তিনবার এসছো মায়ের কাছে?
হ্যাঁ এটা নিয়ে তিনবার।
তিনবার হচ্ছে।
হ্যাঁ আমার হয়েছে, আছে মা আমার আছে।
উপকার হয়েছে তো? মা আছে? কোথা থেকে আসছো মা তুমি?
আমরা শিবাইচন্ডী থেকে আসছি।
শিবাইচন্ডী থেকে।
ধনেখালি শিবাইচন্ডী মায়ের জন্য শাড়ি নিয়ে আসবো, আমি তো জানি না, আমাকে দিদি নিয়ে এসছে।
শিবাইচন্ডী কি আছে?
আমার ধনেখালিতে বাড়ি।
শিবাইচন্ডী না ধনেখালি তাঁত।
হ্যাঁ মা তোমার জন্য নিয়ে আসবো, মায়ের জন্য নিয়ে আসবো, এবার আমি যেন ভালো হয়ে যায়।
ও মায়ের ফটো নিয়ে নিয়েছে।
হ্যাঁ কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। অনেক ভক্তরা উপকার পেয়ে এইভাবে নাম ছড়ায়। এই মা, বলো মা তুমি কোথা থেকে এসেছিলে?
আমি গুজরাটে থাকি, কিন্তু বাড়ি আমার বারাসাত। আমি ছেলে মেয়েকে স্বপ্ন দেখেছি, ছেলে মেয়েকে নিয়ে এসছে এখানে। মা বলছে তুই এখানে নিয়ে আয়, তোর ছেলের যত কষ্ট আছে, তোর ছেলের খুব বাধা বিধি আছে, সব ঠিক হয়ে যাবে, তুই খালি একবার এখানে নেয়। মা জানি না, ছেলের খুব শরীর খারাপ ছিল, মানে কীরকম করছিল। মেয়ে ফোন করেছে শুক্রবারের রাত্রে, শনিবার দিনকে আমি কিভাবে এসছি আমি জানি না, আমি কিভাবে এসছি আমি জানি না, সারাদিন কিচ্ছু খাইনি, আমি কিভাবে এসছি আমি জানি না। মায়ের আমি বলছি মা তুমি আমাকে ডেকে নিয়ে এসছো, যে আমি স্বপ্নে দেখেছো যে আমার ছেলেটাকে নিয়ে আমি এখানে আসি, আমি যদি না আসতাম আমার ছেলে আসতো না।
এই মা গুজরাটে থাকেন মা। আর মা বাবা তুমি কোথা থেকে এসছো? বাংলাদেশ থেকে এসছো। কি করে জানলে মায়ের নাম?
আন্টিদের কাছ থেকে শুনেছি আর ফেসবুকে দেখেছি আপনাদের ভিডিও।
ইয়েতে দেখেছো, ইউটিউবে দেখেছো?
আমার বাড়িতে এসে থাকে, ছেলের মতো।
থাকে বাবা বাংলাদেশ থেকে আসছে, বুঝতে পেরেছে যে মায়ের কাছে এলে পরে খালি হাতে এলে ভরা হাতে যায়, কিছু না কিছু সে পাবেই মায়ের কাছে এলে, জেনে গেছো। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা মায়ের জয়। ওই মা কেন দিল্লি থেকে এসছেন পুজো দিতে, আমি একটু মায়ের কাছে জেনে নিই। মা বলো, মায়ের কিছু কৃপা পেয়েছো মা?
হ্যাঁ।
কেন দিল্লি থেকে এলে?
আমি ছোটোখাটো বিপদে পড়লে আমি মায়ের নাম স্মরণ করি। আমি এখানে আসার আগে আমি 2-3 দিন ধরে টিকিট কাটতে পারছি না, আমি আসতে পারছি না। যখনই আমি মায়ের নাম স্মরণ করে আমি টিকিট কাটলাম, আমার টিকিট হয়ে গেছে।
আর বাচ্চাটা ভয় পেতো সেটা ভয়টা
হ্যাঁ, বাচ্চাটা ভয় পেতো, আমি মায়ের নাম নিয়ে আমার গা কাটা দিয়ে যাচ্ছে, আমি মায়ের নাম নিয়ে আমি ঝাড়িয়ে দিতাম।
মা আমাকে এসেই বলেছে এই উপকার হয়েছে, আর মেয়ের কি উপকার হয়েছে বলো বেটা।
মেয়ে আমার 6 মাস স্কুলে গিয়ে দিল্লিতে আমি ভর্তি করেছি, ও 6 মাস স্কুলে গিয়ে মায়ের নাম করে ও ভালো রেজাল্টে পাশ করেছে। আমি সেই জন্য মায়ের দর্শন করতে এসেছি।
দিল্লিতে ভর্তি করেছিল মেয়েকে, মাত্র 6 মাস ক্লাস করে ভালো রেজাল্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস ক্লাস ভালো রেজাল্ট করেছে।
আর মা কি বলে যেতিস স্কুল গেলে কি বলতিস?
ও কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে, ও কৃষ্ণকালী মায়ের নাম।
কিসে পড়ো মা?
আমি 9-এ উঠলো।
নাইনে হলো। দিল্লিতে সব হিন্দি তো মা?
হ্যাঁ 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 হ্যাঁ, হিন্দি ইংলিশ।
সব হিন্দি, হিন্দি ইংলিশ।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো বাংলায় পড়তো।
কিন্তু তুমি হিন্দিতে কথা বলতে পারো তো বেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব বাংলা বলতে পারো?
হ্যাঁ, সব
ওখানে দিল্লি যে স্কুলগুলো আছে স্কুলগুলো ওখানে বাংলা কথা হয় কেউ বলে সবাই?
না, ওখানে
হিন্দিটা বেশি চলে এখানে।
হিন্দিটা বেশি চলে।
হিন্দি ইংলিশটা বেশি চলে।
হিন্দিতে কথা বল বেটা একটু, কেমন লাগছে জয় কৃষ্ণকালী মাইকে?
বল, হিন্দিতে বল তো।
হিন্দিতে বলো। আর ওখানে কেমন লাগে, দিল্লিতে কেমন লাগে?
বহুত আচ্ছা লাগে।
আমাকে নিয়ে যাবো তো বেটা?
হ্যাঁ,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় জয়।
কত আজকে ভক্তরা আসছেন, মা পুরো মালায় ঢাকা পড়ে গেছে। কত দূর থেকে ভক্তরা আসেন। কিছু আগে একটু দেখলেন যে ভক্ত মা 20 বছর বয়স, হাত পা ঠিক মতো নাড়াচাড়া করতে পারে না, তা অবশ্যই মায়ের আশীর্বাদ নিতে এসছে। আপনারা জেনে গেছেন মা মিরাক্কেল কাজ করে, মা অনেক মিরাক্কেল কাজ করেছেন। কালকে এক বৃন্দাবনে বাবা এসেছিলেন, তার গোড়ালিটা অনেক ব্যথা ছিল, ভাড়া ছিল কালকে। মা আমি থেকে ভাড়া থেকে তোমার ত্রিশূল ছুঁয়ে যাব। তা বলছে মায়ের স্থানে পা দিতে সেই গোড়ালিটা আমার কিন্তু ভালো হয়ে গেছে। বলছে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। হয়তো বৃন্দাবনে বাবা চলে গেল এই মাত্র। যাই হোক, আর এই বাবা কোথা থেকে এসেছে বাবা বলো?
আমি দিল্লি থেকে এসেছি।
মানে বাড়ি কোথায়? দিল্লিতে কি সার্ভিস করা হয়?
না, দিল্লিতে না, দিল্লিতে আমি কাজ করি আর থাকি আমি কল্যাণীতে।
এখনো কল্যাণে যায়নি, দিল্লিতে।
এখনো কল্যাণী যাইনি।
আমার এই বাচ্চা আপনার মা, আপনার নাম জপ করে।
মায়ের
বলো তো বেটা,
বলো বাবা, কৃষ্ণকালী মায়ের জয় বলো, চলো বলো, বলো বাবা,
বলো কি বলো তুমি?
বাই বাই।
জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো।
ওই মন্দির বন্ধ করে, ওই খোলে সকাল বিকেল।
ওই খোলে ওই বন্ধ করে আমার ঘরে, যে আপনার ছবি আমরা ঘরে পুজো
তাই
ফেসবুক থেকে বানিয়ে আমরা করেছি, আমরা পুজো করি।
করি, আমরা পুজো করি ঘরে,
হ্যাঁ গো এটা তুমি মন্দির বন্ধ করো, এই ভক্তি হবে।
আমি ফার্স্ট বার এসেছি।
আপনার আশীর্বাদ।
জয়
বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কালী। মায়ের জন্য কি এনেছে দেখিয়ে দাও সবাই একটু। বলো মা, তুমি মায়ের জন্য কি নিয়ে এসছো?
মায়ের জন্য আমি একটু ভোগের ইয়ে এনেছি।
মায়ের জন্য ভোগের সমস্ত কিছু নিয়ে এসছে, চাল, যাতে মাকে খিচুড়ি ভোগ দেওয়া হয়, চাল, ঘি আর ডাল এনেছে। মায়ের একটু খিচুড়ি ভোগ করে দেওয়া হবে। আজকে মায়ের খিচুড়ি ভোগ করে দেওয়া হয়েছে। মাকে ভোগ দিয়েছি, কারণ অমাবস্যা বন্ধ ছিল। মাকে শাড়ি দিয়েছে। একবার সবাই উলুধ্বনি দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়।
রাঙা পায়ে সোনার নুপুর, ও তো রাঙা পায়ে, ও তো রাঙা পায়ে সোনা আর নুপুর, বাজলে নুপুর শুনতে পাবো। নেচে নেচে আয় মা শ্যামা,
এখানে রেখে দিচ্ছি।
আমি মা তোর সঙ্গে যাব। কত কাটা ফুটেছে পাই, কত ব্যথা লেগেছে গাই, ও মা, ও মা সোনা মা, ওরে কত কাটা লেগেছে পাই, ও মা কত ব্যথা লেগেছে গাই, ওরে কেউ শুধালে বলবো তারে, ওরে শ্যামাই আমার ছেড়ে গেছে। নেচে নেচে আয় মা শ্যামা, ও মা আমি মা তোর সঙ্গে যাব। তুই আমার মা বাবাই কালী, আমি কারো কথাই ভুলি, তুই আমার মা অবাই কালী, আমি কারো কথাই ভুলি। ওই কালের মাথায় দিয়ে কালী, ওরে কালের মাথায় দিয়ে কালী, কালী বলে দিন কাটাবো। নেচে নেচে আয় মা শ্যামা, ও মা আমি মা তোর সঙ্গে যাব।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।